গাইস, সালামু আলাইকুম। আমরা এখন কোথায় আছি? আমরা এখন চট্টগ্রাম। চারিদিকে পরিবেশটা অসাধারণ পরিবেশ, একটা মাঠ। তো আমার সাথে কে আছে দেখতে পাচ্ছেন, আমার বন্ধু মোর্শেদ। তো দুজন বসে এখানে হাওয়া খাচ্ছি, বাতাস, পরিবেশ চারিদিকটা দেখেন, বাচ্চারা মাঠে খেলা করছে, অনেক দারুণ পরিবেশ। জুম করে দেখাই আপনাদেরকে, দেখেন।
চিটাগাং ইউনিভার্সিটি।
চিটাগাং ইউনিভার্সিটি, চট্টগ্রামের ঐতিহাসিক ইউনিভার্সিটি।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, বড় বড় ছাত্র শিক্ষকদের শিক্ষাপীঠ। তো যারা যারা আমার চ্যানেলটিতে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। সবুজে ভরপুর, পাখ পাখিলিতে অরণ্য, চারিদিকে আকাশ, অসাধারণ মনোরম পরিবেশ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়।